সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিলি সয়াবিন। তার জন্য আমি সয়াবিনটা একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়েছি, এবার আমি একটু ধুয়ে নেবো ভালো করে। সয়াবিনটা ধোয়া হয়ে গেছে, এবার আমি আদা রসুনটা বেটে নেবো। আদা রসুনটা বেটে নেবো। সয়াবিনটা আমি মাখিয়ে নেবো। আদা রসুনের পেস্ট এক চামচ, নুন এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, একটা ডিম, সস, সয়া সস। এবার আমি মাখিয়ে নেবো ভালো করে হাত দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়ে নেবো। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে দিয়েছি। ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। এইদিকে ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নেবো। এখানে পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কেটে নেবো। ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা কেটে নেবো। আমি পেঁয়াজটা এরকম কেটে নেবো বড় বড় করে।
পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আমি এবার বসিয়ে দেবো। আর তো পেঁয়াজের ঝাল কেঁদে চোখ ভেসে যাচ্ছে, হাসি হাসি ভিডিও বানাতে হয়। গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। এই তো ধরছে, বসিয়ে দেবো কড়াইটা। সাদা তেল দিয়ে আমি সয়াবিনটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, সয়াবিনটা আমি দিয়ে দেবো। অল্প অল্প করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বাকিগুলো ভেজে নেবো। হয়ে গেছে, এটাও তুলে নেবো। দেখ, সবাই তো চিলি চিকেন করে, আমি সয়াবিন চিকেন করবো। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, অল্প আদা রসুন কুচি, কেটে রাখা পেঁয়াজগুলো, কেটে রাখা ক্যাপসিকাম ভালো করে ভেজে নেবো। অল্প এক চামচ নুন দিয়ে দেবো এর মধ্যে। কটা কেটে রাখা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেবো। হালকা ভেজে নিয়েছি ক্যাপসিকামটা, পেঁয়াজটা। আমি এবারে সয়াবিন দিয়ে দেবো হালকা করে।
সসটা আমি বাটির মধ্যে ঢেলে নেবো। রেড চিলি, অল্প সয়া সস, টমেটো সস, এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প বাটি ধুয়ে জল। এই সয়াবিনটা এখন দিয়ে দেবো এর মধ্যে। আমি সয়াবিন দিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দেবো অল্প, আর একটু লাগবে না। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো, আগে দেওয়া আছে তাই অল্প দেবো। টেস্ট হওয়ার জন্য চিনি এক চামচ। এটা পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিট হোক। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এখানে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিয়েছিলাম, আমি এর মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেবো। ওপর থেকে আমি সাদা তিল ছিটিয়ে দেবো। আমাদের চিলি সয়াবিন রেডি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, কিন্তু রুটির সাথে ভালো লাগে খুব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পর দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে।